বাংলাদেশের ম্যাচসহ টিভিতে আজকের যেসব খেলা দেখবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ এ ও নর্দার্ন টেরিটরি বেলা তিনটা তিরিশ মিনিটে মুখোমুখি হবে। এছাড়া আজ শুরু হচ্ছে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা ওয়ানডে সিরিজ। লা লিগায় মৌসুমের প্রথম ম্যাচ খেলতে নামবে রিয়াল মাদ্রিদ। এক নজরে দেখে আসি আজকের দিনের খেলার সূচি। প্রথম ওয়ানডে অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা সকাল দশটা তিরিশ minute Star Sports One. Top and T twenty series Strikers Scorchers সকাল ছয়টা তিরিশ minute T Sports. Chicago Pakistan Shaheens সকাল নয়টা তিরিশ minute T Sports. Hurricanes Nepal বেলা এগারোটা তিরিশ minute T Sports. Bangladesh A Northern Territory বেলা তিনটা তিরিশ minute T Sports. La Liga Real Madrid Osasuna রাত একটা begin app website. The hundred ten Rockets Manchester রাত এগারোটা তিরিশ মিনিট সোনি স্পোর্টস ওয়ান।